Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel Ritam vlogs. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। আগের বারের ভিডিওটাতে অন্ধকারে তো তোমাদের সাথে খুব একটা শেয়ার করতে পারিনি আমার বাড়িটা। তো চলো আজকে তোমাদের সকালের আলোতে আমাদের দেশের বাড়িটাই শেয়ার করব। তো দেখো সকাল সকাল ওই বাড়ি থেকে চলে এলাম এই বাড়িতে, মানে বোনের বাড়িতেই ছিলাম, আর এখন দেখো চলে এলাম নিজের বাড়িতে, মানে নিজের দেশের বাড়িতে। আর এইখানে কিন্তু আমার অনেক স্মৃতি আছে ছোটোবেলার, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, চলো।
কে করছে না?
ও কোল থেকে নামবে না, ও সবসময় কোলের মধ্যেই থাকবে।
তাই তুমি হাঁটতে পারো না?
হ্যাঁ, একটু হাঁটবে তা না।
হাঁটতে পারো না? আর দাদা
তাহলে চলো ছোট্ট করে তোমাদের সাথে আমার বাবার ভিটেটা শেয়ার করি। আমার বাড়ি বলতে না একটু কেমনই লাগছে। তো চলো, যেহেতু কোনোদিনও এখানে থাকিনি, সেই ছোট্টবেলায় ছিলাম, তারপরে তো আমরা দুর্গাপুর চলে এসেছি, তাই বলতে একটু কেমন লাগছে। তো বাবার দেখো আমরা পেছন দিক দিয়েই আসি, যাওয়া আসা করি মাঠে দিয়ে, যেহেতু সামনের দিকে জায়গাটা ব্লক হয়ে গেছে সেই কারণে আমরা পেছন দিক দিয়েই আসা যাওয়া করি। আর ঢুকতেই দেখতে পারলে গোয়াল ঘর আর এই যে মাটির ঘর। আর এই মাটির ঘরটা কিন্তু আজকে যেমন দেখতে পাচ্ছ তোমরা তিরিশ বছর আগেও কিন্তু তেমনই ছিল। আর এখন বসে বসে পিঠে খাচ্ছি আর গল্প করছি, যেহেতু রাতে ভিজানো পিঠে সকালবেলা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এখন দেখতে পাচ্ছ আমার ছেলে যেই বাড়িটা থেকে আসছে সেটা কিন্তু আমার ছোটো কাকার বাড়ি, কিন্তু ওদের সাথে বাবা মরার পর থেকে আর সম্পর্ক নেই। তো যাই হোক, এখন দেখতেই পাচ্ছ আমার ছেলে আমার দাদুর কাছে বসে আছে, এটা কিন্তু আমার দাদু হয়।
এখানে বসো।
না না না। তুই তো।
কি রান্না করছো তো বাবা?
বিরিয়ানি।
বিরিয়ানি কে খাবে?
হুম। আমি।
হুম, আমরা খাবো।
আর তা তোমাদের একটু দিয়ে দেবে।
না, আমি খাবো।
না।
হ্যাঁ হ্যাঁ।
না।
তো তারপরে আর কোনো ভিডিও করিনি, একটু কথাবার্তা বলছিলাম, তো ভিডিও করার কথা মাথা দিয়ে একদমই বেরিয়ে গেছিলো। তো যাই হোক, বাড়ি এসে স্নান টান করে নিয়েছি। আর আমার বোনের ছেলের পাকা পাকা কথাগুলো তোমরা শুনলে, ওর কথাগুলো শুনলে আমার যে কী হাসি লাগে কী বলবো। আর এদিকে সত্যিকারের এসে রান্নাঘরে ঢুকে দেখছি দুজনে মিলে, মানে আমার বোন বোনের বর দুজনে মিলে সত্যি সত্যি বিরিয়ানি বানাচ্ছে। আমি শুনেছি আমার বোনের বর নাকি খুব সুন্দর বিরিয়ানি বানায়, তো সত্যি খেয়েছি, খেয়ে কিন্তু দারুণ লেগেছিলো, তোমাদের সাথেও শেয়ার করব। তারপরে ছাদে উঠে দেখছি এই যে রাহুল এখানে বসে আছে, আর যেহেতু ন্যাকেট সিঁড়িটা, ওই জন্য ওইখানে চেয়ার নিয়ে বসেছিল। তারপরে দুজন দেখো কি করছে, মানে খেলা করছে, ও ওকে খেলা কুতু দিচ্ছে, ও ওকে খেলা কুতু দিচ্ছে। আর এখন দেখো আমরা দুজনে দুদিকে বসে পড়েছি ছেলেদেরকে খাওয়াবো বলে। আমার বোন বোনের ছেলেকে খাওয়াচ্ছে, এদিকে আমারটাকে আমি খাওয়াচ্ছি। আমার ছেলে তো গিলে খায়, আমার বোনের ছেলে তো তাও একটু চিবিয়ে খায়, আর ও তো গিলে ছাড়া খেতেই জানে না, জানি না কবে চিবিয়ে খাবে। তো ওদেরকে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট হয়ে গেছে।
আর এখন আমি তোমাদের তোমাদের সাথে শেয়ার করছি যে আমার বোনের বর বিরিয়ানিটা কীভাবে বানাচ্ছে। তো দেখো মোটামুটি সব কিছুই কমপ্লিট, এখন শুধু বিরিয়ানিটা দমে বসবে। আর বিরিয়ানিটা দেখাবো তোমাদের সাথে, শেয়ার তো করবোই, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও বিরিয়ানিটা কেমন হয়েছে। মানে দেখে তো বোঝা যায় কেমন হয়েছে, আমি তো খেয়েছি, আমিও তোমাদের সাথে রিভিউ দেবো যে কীরকমটা হয়েছিল। আর এখন দেখো দম দেওয়া হয়ে গেছে কমপ্লিট। তো এখন ঢাকনাটা খুলবে। আমার না এই জিনিসটা দেখতে না খুব ভালো লাগে, বিরিয়ানির ঢাকনা খোলাটা দেখতে আমার যে কী ভালো লাগে, দা অসম্ভব সুন্দর লাগে। উপর দিয়ে যদি ধনেপাতা থাকতো তাহলে আরও বেশি ভালো লাগতো। আর বিরিয়ানিটা তোমরা দেখে বলো কেমন হয়েছে। আর এদিকে আমার বোন আমাকে তো কিছুই করতে দিচ্ছিলো না, তো যাই হোক আমি স্যালাড আর পেঁয়াজটা একটু কেটেই ছিলাম। আর বসে থাকতে একদম একদমই ভালো লাগে না। ওকে আমি বলছি যে বল কী করতে হবে, ওকে আমাকে ও আমাকে কিছুই করতে দিচ্ছিলো না। বলছিলো তোকে কিছু করতে হবে না, তুই গিয়ে বস, তুই ছেলেগুলোকে দেখ। তারপরে তো যাই হোক রান্না কমপ্লিট হয়ে গেছে, আর দেরি করলে হয়, আমরা তো খাবার দাবার নিয়ে বসে পড়েছি। সবার আগে কিন্তু রাহুল বসে পড়েছিল, দেখলেই তোমরা। আর দেখো একটু চিকেন রেখেছিলো যে যদি আমরা শুকনো শুকনো না খেতে পারি। আর সত্যিকারের এত সুন্দর হয়েছিল, আমি দু থেকে তিনবার নিয়েছি, মানে ভাবতে পারছো, দারুণ লেগেছিলো, আমার তো দারুণ লেগেছিলো। তো খেতে বসে তো অনেক গল্প টল্প করলাম, নিয়ে তারপরে দেখো আমাদের বাড়ি
এ অতটা দিও না।
অল্প দাও, অল্প দাও।
আসার ফেরার কথা ছিল, বাট সেদিনকে আমাদেরকে আসতে দেয়নি।
কি খাচ্ছ, কি খাচ্ছ দেখি, দুজনে কি খাচ্ছ দেখি, দেখাও।
তো দেখো এখন হচ্ছে সন্ধেবেলা, তো
বলো দিল খুশ, বলো দিল খুশ।
কি খাচ্ছ?
না না, খাও, আমি খাবো না।
প্ল্যান হলো যে পাশে জগদ্ধাত্রী পুজো হচ্ছে, একটা মেলা হয়েছে, সেখানে যাব। আর দুই ভাই মিলে কী কাণ্ড করছে দেখো।
আমার কাছে ছিল, তুমি আমার কাছ থেকে করে
তো যেমনটা শেয়ার করেছিলাম তোমাদের সাথে যে জগদ্ধাত্রী পুজো আছে আর একটা মেলা হয়েছে, তো সেখানেই সন্ধেবেলায় দেখো এসছি। আর আমার বোন আর বোনের বর আর ছেলেটাকে নিয়ে ঝগড়া লেগে গেছে। ছেলেটা একটা বন্দুক বায়না করেছে, সেইটাই ও এখন নেবে। তো যাই হোক ওকে তো সেই বন্দুকটাই দেখো কিনে দেওয়া হয়েছে, তারপরে গিয়ে ব্যাটা চুপ হয়েছে। তো যাই হোক, হ্যাঁ বেশ একটা সুন্দর একটা দিন কাটিয়েছিলাম সবাই মিলে একসাথে। তো কেমন লাগলো ভিডিওটা সেটা জানিও। চলো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।